শেখ হাসিনা পরিবর্তন হয়েছে, তার জায়গায় নব্য স্বৈর শাসক আসার জন্য ব্যবস্থা হচ্ছে। নতুন জীবনযাত্রা, নতুন স্বাধীনতা আমাদেরকে তারা নিয়ে গিয়েছে সেই আওয়ামী লীগের পুরাতন বন্দোবস্তে। শেখ হাসিনা পরিবর্তন হয়েছে, তার জায়গায় নব্য স্বৈর শাসক আসার জন্য ব্যবস্থা হচ্ছে। সংস্কার কমিশন গঠন হয়েছে। সংস্কার কমিশনের মধ্য দিয়ে সেই স্বৈরাচার ব্যবস্থা বন্ধ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু একটি দল এসে বলল, না, তুমি এ ব্যবস্থা নিতে পারবে না, কারণ আমার যে কায়েমি স্বার্থবাদী, আমি যেভাবে বাংলাদেশকে শেখ হাসিনার মতন রোল করতে চাই, চালাতে চাই, সন্ত্রাসী করতে চাই, চাঁদাবাজি করতে চাই, এটা বন্ধ হয়ে যাবে, এই জন্য আমি সংস্কার মানি না। তারা এ নিয়ে বিনিয়ে সংস্কার কমিশনকে নস্যাৎ বা ভণ্ডুল করার চেষ্টা করলো। মানুষের আন্দোলনে এই সংস্কার আবার জনমানুষের কাছে এই ইলেকশনের মধ্য দিয়ে গণভোটে আবার ফিরে গেল। জামায়াত ইসলামী এই গণভোট আন্দোলনের প্রথম সারির এক লড়াকু সৈনিক ছিল, যারা দিন দিন বলে গিয়েছিল বাংলাদেশে গণভোট হতে হতে হবে, হবে, হবে ইনশাআল্লাহ, এবং তাদের সে আন্দোলন সাকসেসফুল হয়েছে। আপনারা অনেক বেদনা নিয়ে আজকেও ঘর থেকে বেরিয়ে এসেছেন। এই বেদনা নিয়েই শহীদ উসমান হাদি পথে ধারে ধারে প্রত্যেকটি মসজিদে মানুষের কাছে গিয়েছিল যে আমি জান দিব তবু জুলাই দিব না। জুলাই হলো ইনসাফের কথা, জুলাই হলো চাঁদাবাজের বিরুদ্ধে, জুলাই হলো সন্ত্রাসের বিরুদ্ধে, জুলাই হলো দখলদারের বিরুদ্ধে, জুলাই হলো আমার বাচ্চার অধিকার, জুলাই হলো আমার মায়ের অধিকার, জুলাই হলো আমার বোনের অধিকার। এই অধিকার প্রতিষ্ঠা করার জন্য উনি গণতান্ত্রিক আন্দোলনে শরিক হয়েছিলেন, এই ঢাকা আট আসনে দাঁড়িয়েছিলেন। কিন্তু যারা ঢাকা আট আসনের গ্যাংস্টার, মাফিয়া যে ব্যবস্থা রয়েছে, বাংলাদেশের যে মাফিয়া ব্যবস্থা রয়েছে, ভারতীয় আধিপত্যের যারা বাংলাদেশে দালাল রয়েছে, তাদের কাছে এটা সহ্য হলো না। যদি হাদি ভাইদের রক্ত আমরা বৃথা না যেতে দিতে চাই, তাহলে হাদি ভাই যে ইনসাফের জন্য, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে ঢাকা আট এবং বাংলাদেশে যে আন্দোলন সূচনা করেছিলেন, সেই আন্দোলনে আবার আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে।